আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। বাংলাদেশে সংস্কার নামে যেভাবে সরকার পতনের ডাক হয়েছে, তা পৃথিবীর একটি স্মরণীয় দিন হিসাবে থাকবে। আপনি যাই বলেন, ডক্টর ইউনূস স্বাভাবিক কোনো লোক নয়। কিভাবে দেশ থেকে তাড়ানো যায়, কিভাবে গুম খুন সম্পূর্ণ শেখ হাসিনার উপর দায়ভার দিয়ে যাতে এমন কিছু করা হয় যাতে সে পালাতে বাধ্য হয়। আপনি জানলে অবাক হবেন, পুলিশকে কিভাবে নির্যাতন করা হয়েছে, পুলিশকে কিভাবে হত্যা করে উল্টোভাবে লটকিয়ে রাখা হয়েছে, মেট্রো রেলে আগুন দিয়েছে, এলিভেট এক্সপ্রেসওয়েতে আগুন দেওয়া হয়েছে, সম্পূর্ণ থানা পুড়িয়ে দেওয়া হয়েছে। এটি কি মনে করেন একদিনের কার্যক্রম? এগুলা কি মনে করেন যে আপনি প্ল্যান ছাড়া এগুলা হয়েছে? এদের একদিকে এরা যেভাবে এই বাংলাদেশটাকে ক্ষতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে তা অত্যন্ত ভয়ানক। তা আপনারা সবই বাংলাদেশের মানুষ জানেন এবং বুঝেন। দুদিন আগে পাকিস্তান থেকে এক চালান এসেছে বাংলাদেশে, যেই চালান প্রকাশ করেছেন যিনি, তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। এই চালান প্রকাশ করতে দেওয়া হবে না। তাহলে কি বাংলাদেশ গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে? বাংলাদেশ একটি উন্নয়নশীল রোল মডেল দেশ ছিল, আর সেই দেশকে গরিলা বাহিনী গৃহযুদ্ধের ন্যায় তৈরি করা হচ্ছে। আপনি যদি সম্পূর্ণরূপে নিজে ভালো থাকতে চান, তাহলে অবশ্যই আপনার পাশের মানুষ, যেরকম ডান পাশের মানুষ, বাম পাশের মানুষ, সামনের মানুষ, পিছনের মানুষ, সবাইদেরকে আপনার সম্পূর্ণরূপে এক সম্মান সূচক নিয়ে চলতে হবে।
এটাই হচ্ছে ইসলামিক জীবন। এখন বর্তমানে যেভাবে দেশ চলতেছে, এখানে কোনো আইনের বালাই নেই, আইনের যে একটা প্রয়োগ সেটা নেই। আমরা খবরের কাগজ খুললে দেখি মিথ্যা মামলা, লক্ষ লক্ষ মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। কেন এত মামলা দেওয়া হবে? যারা অন্যায় করবে তাদের মামলা হবে। তাহলে এই সরকার অবৈধ, এই অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার আইন প্রতিষ্ঠায় ব্যর্থ, তিনি আইন নির্ধারণ করতে পারতেছেন না। আপনি যদি বাংলাদেশে কোনো মানুষের সম্পর্কে মামলা করতে চান, তাহলে বাদী বিবাদী অবশ্যই সুস্পষ্ট জানা অজানা থাকতে হবে। আপনার নামে এমন এক ব্যক্তি মামলা দিয়েছে, যেই ব্যক্তি মামলা দিয়েছে তার কোনো নাম, গন্ধ এবং কোনো ইতিহাস নেই, কিন্তু তাকে পুলিশ নিয়ে ধরে নিয়ে যাচ্ছে। আমি তো জানতে চাই যে আমাকে কে মামলা দিয়েছে, কী কারণে মামলা দিয়েছি। এটি কিন্তু একটি সংবিধান, এটি কিন্তু একটা আইন, আপনি অবশ্যই এটি জানার অধিকার রাখেন। আপনি যে কোনো দেশের নাগরিক হলেই আপনি জানতে পারবেন যে আপনাকে পুলিশে কেন ধরে নিয়ে গেছি। এটা কিন্তু আপনি না করতে পারবেন না, অস্বীকার করতে পারবেন না। তাহলে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার এই 3 মাসের ভিতরে অন্যায়, সত্য, মিথ্যা সব কিছু এমনভাবে মামলা তৈরি করা হচ্ছে যা মানুষ এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি একটা ঘৃণা চলে আসছে, সমন্বয়কের প্রতি একটা ঘৃণা চলে আসছে। তাই আপনি সম্পূর্ণরূপে তৈরি হন। এই অসাংবিধানিক দেশের যে একটি অরাজকতা তৈরি হচ্ছে তা কিন্তু মানুষ সহ্য করবে না। আজ হোক কাল হোক মানুষ কিন্তু আবার রাস্তায় চলে আসবে, এই রাষ্ট্রকে আবার মানুষ দখল করে নেবে, তখন কিন্তু আর পালানোর পথ খুঁজে পাবেন না। বাংলাদেশের যে বর্তমান পরিবেশ পরিস্থিতি অত্যন্ত ভয়ানক। শুধু আন্দোলন, আন্দোলন আর আন্দোলন, এত আন্দোলন কেন হবে? কোথায় কি সমস্যা আছে? সমস্যাটা আপনারা 1 ঘন্টায়, 24 ঘন্টার মধ্যে আপনারা এটা পারবেন। আপনাদের এত ক্ষমতা, আপনাদের যে ক্ষমতা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ক্ষমতা, আপনারা যদি এই ক্ষমতা প্রয়োগ করতে না পারেন তাইলে আপনারা কেন এই দেশকে ধ্বংসস্তূপ তৈরি করলেন? জাতি জানতে চায়। পাকিস্তান থেকে যে সামান এসেছে, পাকিস্তান থেকে যে মালামাল এসেছে, সেই চালানপত্র জনগণ জানতে চায়, জাতি জানতে চায়। এই সমন্বয়ক শব্দটি বর্তমানে বিষাক্ত রূপ তৈরি হচ্ছে। বাংলাদেশের মানুষ, সর্বস্তরের মানুষ, সকল শ্রেণীর মানুষ, সকল দলের মানুষ সবাই একত্রিত হয়ে এই অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার যারা আছে, সমন্বয়ক উপদেষ্টা, তাদেরকে পালানোর রাস্তা দেওয়া যাবে না। আপনারা অতি দ্রুত রাজপথে আসুন, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। তাই আমি আপনাদের মাঝ থেকে আবার বিদায় নিব। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।